Good morning everyone, সবাই কেমন আছো? সবাই খুব ভালো আছো আশা করছি। সঙ্গীতার একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজকে সকালটা শুরু করলাম ঠিক এইভাবে। দেখো আমার পাশে যে ঘরটা রয়েছে সেটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের ঘর। শাশুড়ি মায়ের ঘর বলতে আমারই ঘর, তো পাশে আমি থাকি আর এই ঘরটা আমার শাশুড়ি মা থাকে। তো এই ঘরটা সকালবেলা এসে দেখো পর্দা আমি সরাতে শুরু করে দিয়েছি। আর পর্দার ওপাশ দিয়ে কিন্তু আরেকটা প্লাস্টিকের কভার দেওয়া আছে, যেটা বর্ষাকালের জন্য খুবই প্রযোজ্য। কেননা বর্ষাকাল যখন থাকে তখন কিন্তু এইখান থেকে ঝাপটা এসে আমার বারান্দার সমস্ত জিনিস একদম ভিজে যায়। আর বিশেষত এই জায়গাটা দেখতে পাচ্ছ, এই দেয়ালটা দেখতে পাচ্ছ কি অবস্থা, এত ড্যাম্প না ঘরটা যে শ্যাওলা ধরে যাচ্ছে, বা ওইখান থেকে কন্টিনিউস বর্ষাকালে জল পড়ে আমার এই সোফাটা একদমই বরবাদ হয়ে যায়। তো সেই কারণে আমাকে এই ব্যবস্থাগুলো নিতেই হয়েছে। তো সেই জন্য এই যে সোফাটা অনেক কষ্ট করে বাঁচিয়েছি, কারণ সোফাটা গত মানে এই সিজনে একদম মানে যায় যায় অবস্থা হয়ে গেছিলো এখান থেকে জল পড়ে পড়ে। আমি তো প্রায় কেঁদেই দিয়েছিলাম, কারণ আমার এত শখের সোফাটা প্রায় নষ্টই হতে বসেছিল। এই দেখো, তো যাই হোক, এখানে আমি সুন্দর করে একটা পর্দা টাঙিয়ে দিয়েছি। আর সোফার যে কভারটা আমি কিনে নিয়ে এসেছিলাম নিউ মার্কেট থেকে, সেটা আজকে একটু তুলে নিচ্ছি, এটা কেচে দেবো আর নতুন কভারটা পেতে দেবো। তো এভাবেই আজকে সকালটা শুরু করে দিলাম। আর মাঝে মাঝে আমি এই ঘরের বা এই ঘরটা বা এই বারান্দাটাও পরিষ্কার করতে চলে আসি। কেন আমার শাশুড়ি মা যখনই ঘর মোছে তখন না নিচে দিয়ে শুধু একটু ন্যাতা বুলিয়ে দিয়ে চলে যায়, ওপর থেকে যে বাস মানে ফার্নিচারে ধুলো পড়ে সেটাও যে পরিষ্কার করতে হয় সেটা কিন্তু উনি একদমই করে না। তাই জন্য আমাকেই বাধ্য হয়ে এগুলো করতে হয়। রান্না বান্না তো আছেই। তো চলো আজকের দিনটা এভাবেই শুরু করলাম। আর আমার বারান্দাটা দেখিয়ে দিই। বারান্দাটার এখানে কিন্তু এই দেখো ড্যাম্প দেওয়াল, ড্যাম্প দেওয়ালেও কিন্তু আমি সুন্দর করে সাজিয়ে রেখে দিয়েছি, কিন্তু কিছু করার নেই। এই ড্যাম্প দেওয়াল থেকেও নানা রকমের বালি পা মানে চুন ঝরতে থাকে। সাইডে রেখে দিয়েছি একটা অ্যাকোরিয়াম। এই অ্যাকোরিয়ামটার অনেক গল্প আছে জানো তো। এই অ্যাকোরিয়ামটার বয়স কিন্তু সাত থেকে আট বছর। অ্যাকোরিয়ামটা নিয়েছিল আমার হাজব্যান্ড শখ করে, কিন্তু কোনো দিনই ও কিন্তু কোনো পরিষ্কারও করে না, মাছও রাখে না। এই মাছগুলো কিন্তু আমার সব নিজের হাতে আনা আর কি। আর এখানে দেখতে পাচ্ছ এই শাড়িগুলো, এত শাড়ি কিন্তু আমার পরার শাড়ি না, এই শাড়িগুলো কিন্তু আমার বিজনেস পারপাসে, কারণ আমার একটা আলাদা ব্যবসা রয়েছে যেটা হচ্ছে গার্মেন্টসের ব্যবসা। আমার বাড়ির সামনে দিয়ে রোজই প্রায় বলতে গেলে দুটো তিনটে করে সবজিওয়ালা ভ্যানে করে সবজি নিয়ে যায়। তো তাদের একজনের থেকেই দেখো নিয়েছি আজকে একটা মাশরুমের প্যাকেট, একটু বিনস, একটু কড়াইশুঁটি আর একটু গাজর। কারণ বিনসটা এখন নিয়েছি কেন, শীতকালে এই বিনস গাজরটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর সকালবেলা আজকে একটু বানাবো chirer polao. অনেক দিন থেকেই ভাবছিলাম একটু chirer polao বানাবো, কেননা ছোটোবেলায় যখন আমরা ছোট ছিলাম তখন মাকে দেখতাম বানাতে। তো আগের দিন দেখো কিনে নিয়েছিলাম এই চিড়েটা। এটা কিন্তু মোটা চিড়ে, পাতলা চিড়ে নয়। পাতলা চিড়ে দই দিয়ে খাবার জন্য, মোটা চিড়েটা নিয়ে এসেছি চিড়ের পোলাও খাবার জন্য।
দিয়ে দিলাম সামান্য একটু কালো জিরে গরম তেলের মধ্যে। এরপরে দিয়ে দেবো ভাপানো সবজিগুলো। সবজির মধ্যে তোমাদেরকে তো আগেই দেখিয়েছি কি কি দিচ্ছি, সে তার মধ্যে রয়েছে গাজর আর বিনস। যাই হোক, এটা একটু লবণ দিয়ে ভাজা ভাজা করে নেওয়ার পর তারপরে আমি এর সঙ্গে চিড়েটা অ্যাড করে দেবো। ও এর মধ্যে কড়াইশুঁটিও দিয়েছি একটু। আর ডুমো ডুমো করে দেখো গাজরটা কেটে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য লবণ আর সামান্য লঙ্কা। আর সকালবেলা তো লঙ্কা খুব একটা খাওয়া হয় না, কারণ সকালবেলা ঝালটা খাওয়া খুব একটা ঠিক না। আমরা ঝাল খাই কিন্তু সকালের দিকে ঝাল দিইনি, তো সেই কারণে এটা বানিয়ে নিয়েছি। আর এটা বানাতে বানাতে সকালবেলা আমার নিজের মায়ের কথা খুব মনে পড়ে যাচ্ছিল, কারণ আমরা যখন ছোট ছিলাম আমাদের দুই ভাই বোনকেও কিন্তু আমার মা এভাবেই ঠিক খাবার বানিয়ে দিত। কিছু কিছু সময় মাকে ভীষণ মিস করি জানো তো বন্ধুরা। আমার মা চলে গেছে আঠেরো সালে আমাকে ছেড়ে, মানে দু হাজার আঠেরোতে আমার মা চলে গেছিলো। তো তারপর থেকে আজ পর্যন্ত যে যে মুহূর্তগুলো মানে আমি মায়ের পছন্দের রান্নাগুলো করি বা মা যে রান্নাগুলো করতো সেই রান্নাগুলো করি, তখন না মাকে খুব মিস করি। কেননা একটা মানুষের জীবনে, সে ছেলেই বলো মেয়ে বলো, প্রত্যেকের জীবনে একটা মায়ের ভূমিকা কিন্তু অনেক। আজকে একটু তাড়াতাড়ি রান্না বান্না সেরে নিলাম, কেননা ছেলেটাকে নিয়ে যাব একটু ডাক্তারের কাছে। কারণ ওর ছোট্ট থেকে একটা প্রবলেম হতো কি, একটু ঠান্ডা লাগলেই প্রচণ্ড পরিমাণে কাশি হতো। আজকে ওয়েদারটা কিন্তু খুব একটা ভালো না, মেঘলা ওয়েদার, তাই জন্য তাড়াতাড়ি খাওয়া দাওয়া সেরে আমি আর বান্টি দুজনে মিলে বেরিয়ে গেলাম তারাতলা। কারণ তারাতলাতে যে চেম্বার আছে অ্যাপোলো ক্লিনিক, সেই ক্লিনিকে আজকে ডাক্তারবাবু বসবেন। ডক্টর মৃণালকান্তি গুহ ভীষণ ভালো ডায়াগনোজ করে। তো দেখো সকালবেলা খাওয়া দাওয়া তাড়াতাড়ি করে আজকে সেরে আমি বান্টিকে নিয়ে চলে গেলাম তারাতলা অ্যাপোলো ক্লিনিকে। উনি কিন্তু আমাকেও ট্রিটমেন্ট করেছিলেন, আমার বুকেও একটা প্রবলেম ছিল, ওনার ওষুধে কিন্তু আমি একদম সেই প্রবলেম থেকে কিওর হয়ে গেছি। তো ছেলেকেও নিয়ে যাচ্ছি, যদি একটু ঠিকঠাক হয়ে যায়।
তারাতলা এসছি ছেলেকে ডাক্তার দেখাতে, আর ছেলের একটু প্রবলেম হচ্ছে, তো এই জন্য এখানে আগে নাম লেখাতে হবে। এই ডাক্তারের কাছে আমিও দেখিয়েছিলাম, তো খুবই ভালো, সেই কারণেই নিয়ে এসেছি। এই যে চলে।
তো চেক আপের পর এক্স রে রিপোর্টটা নেবার জন্য আবার আধ ঘন্টা ঘুরে এসে রিপোর্টটা নিয়ে তবে বাড়ি যাচ্ছি, কেননা এত দূর থেকে ডবল ডবল করে আসাটা তো সম্ভব নয়, তাই জন্য একেবারে রিপোর্টটা নিয়ে বাড়ি যাব। তো ডাক্তারবাবু বললেন যে কোনো প্রবলেম নেই, কোনো কিছু মানে অসুবিধা নেই, ভয়ের কোনো কারণ নেই, বাচ্চা ছেলে এখন ওষুধ খেলেই ঠিক হয়ে যাবে। তো উনি দশ দিনের ওষুধ দিয়েছিলেন, তো দশ দিন পরে একটা ব্লাড টেস্ট হবে আর বুকের একটা এক্স রে হবে, তো তারপরে আশা করি ঠিক হয়ে যাবে। তো সবাইকে একটু প্রে করুন যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় আর মানে আবার খেলাধুলা ঠিকঠাক মতো করতে পারে। তো এবার বাড়ি ফিরছি, আর এই ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আসবার একটা নতুন ভিডিও নিয়ে। টাটা।